সমস্যা নাই, কোনো কিছু নাই, মানে কোনো চেক আপ নাই, কিছু নাই, বিএসএফ নাই, কিচ্ছু নাই, তার কাটা নাই। যে ইন্ডিয়া নদী পার হইলেই ইন্ডিয়া, আর এই পাশে হচ্ছে এই যে এই গাছগুলোর পরে ইন্ডিয়া, তার মানে দুই পাশ ইন্ডিয়া। একটা অবস্থা খারাপ। সেকেন্ড ট্রিপটা বলছিলাম যে আরও ই হবে, কারণ এখন একটু বেশি কষ্টকর হয়ে গেছে এই সেকেন্ড ট্রিপটা। এটা সৌন্দর্য দেখার জন্য কষ্ট একটু বেশি করা লাগবে। প্রায় 2 ঘন্টা আমরা অটোতে 10:30 থেকে এখন বাজে 2-2.5 ঘন্টা অটো করে ওই ইয়ে থেকে আসলাম আমরা দুর্গাপুর থেকে এই পাঁচগাও। পাঁচগাও এখনও 3 কিলো বাকি এবং এই নদীটা পার হইতে হবে, এটা হচ্ছে মূল বিষয়। হেঁটে হেঁটে পার হইতে হবে। এই দেখেন নদীটা, হেঁটে হেঁটে পার হইতে হবে, কিচ্ছু করার নাই। লোকজন আসতেছে। ওই যে আমার এখানে হচ্ছে আপনার অটোটা, এটা রেখে যাচ্ছি আমরা ওইখানে। অটোটা রেখে সবাই নামতেছি এবং নেমে এই নদী পার হইতে হবে হেঁটে। তারপরেও আবার আরেকটা অটো উঠে আমাদেরকে পাঁচগাও যাওয়া লাগবে। তো সমস্যা নাই, এখন বাজে 1টা। আমাদের গাড়ি আবার আমরা টিকিট কেটে ফেলছি। গাড়ির টিকিট হচ্ছে 9টায়। তো এই রফিজ ভাই, আমরা গাড়ির টিকিট কাটলাম জানি কোথায় থেকে? হ্যাঁ, লেঙ্গুরা থেকে আমরা টিকিট কেটেছি এবং লেঙ্গুরা থেকেই উঠবো। তো পাঁচগাও ঘুরে আমরা আবার লেঙ্গুরায় যাব। তো গোসলটাও এর মধ্যে কোথাও একটা করব। তো চলে, তো পানি বাড়াচ্ছি। এই যে দেখেন অবস্থা, আমার টিম মেম্বাররা যাচ্ছে পানি পাড়ায় পাড়ায়, কি আর করা, পানি পাড়ায় পাড়ায় যাইতে হইতেছে। আমির হোসেন আসেন, এই আস্তে আস্তে দাঁড়ান। তো পানি পাড়ায় পাড়ায় যাওয়া এটা আসলে ভালোই লাগতেছে। পানিটা বেশি ঠান্ডা না যতটা মনে হয়েছিল, এক্সপেক্ট করছিলাম পানি অত ঠান্ডা না। পোলাপান এখানে গোসল টোসল করতেছে, খেলতেছে। আঙ্কেল কি পানি বেশি নাকি? হ্যাঁ, এই দিন ইসলাম ভাই দাঁড়ান, আমাদের প্রিয় দিন ইসলাম ভাইয়ের কাছ থেকে অনুভূতি জানতে চাইতেছি। হ্যাঁ, এই যে আপনি পানি বাড়াইতেছেন, হ্যাঁ পাহাড়ি গিরিপথ তো আমার চন্দ্রনাথ পাহাড় মনে হইতেছে, ওখানেও তো আমরা এই কাজই করছিলাম। হ্যাঁ হ্যাঁ,
আঙ্কেল এদিক দিয়ে শুনে বেশি।
এই সিরিয়ালে আইসো আমির হোসেন। হ্যাঁ, পানি বেশি হয়ে গেছে, পানি বেশি হয়ে গেছে। ও মাই গড,
না না, এদিক দিয়ে কম।
এটা ভিজবেই।
না না, ভিজবো না, আর এই পাশ দিয়ে আয়, ভিজবো না।
এই দেখেন মোটর সাইকেলে এইখান দিয়ে যাইতেছে, কি সুন্দর। হ্যাঁ, এই যে মেঘালয়, ওই যে পাহাড়, এই যে মোটর সাইকেল যাইতেছে। হ্যাঁ রে মোটর সাইকেল রে, মানুষ মোটর সাইকেল সব এক হয়ে গেছে। এই দাঁড়ান,
আসে আসে আহেন, আপনি ওদিক চাপেন কে? ওদিক চাপলে নাম ইয়াতে পড়বেন, উপরের দিকে উঠেন।
এ ভাই পানি মেশিন বন্ধ হয়ে গেছে নাকি? হ্যাঁ, কি খবর? হ্যাঁ হ্যাঁ আঙ্কেল, পানি পার হয়ে গেলাম। পানি পার হয়ে এখনো আরো ঝর্ণায় যাইতেছি। এখন দ্বিতীয় স্টেপ, এইটা আসলে কষ্টকর এই ট্যুরটা, কিন্তু তারপর আমরা যাচ্ছি, কারণ যেহেতু আসছি একটু অ্যাডভেঞ্চারও থাকে, সেই হিসেবে আমরা এই যাচ্ছি। আর 8জন। এখন আমরা আবার একটা অটো নিব, এটা 3 কিলোমিটার মতো মানে জায়গা আরও দূরে যাইতে হবে, তো আমরা যাই, চলেন। চন্দ্রডিঙ্গা ঝর্ণা। ভিউয়ার্স, আমরা 4 ঘন্টার অটোতে কষ্টকর জার্নি কইরা এখন আসছি চন্দ্রডিঙ্গা ঝর্ণার কাছাকাছি, এবং পুরা পাহাড়গুলা দেখেন, এখানে কত পাহাড়, এবং এগুলো সবই ভারতের। তাই অনেক দূর। এই হ্যাঁ, এগুলো সব ইন্ডিয়ার। এই পাহাড়গুলো আসলে আপনার উল্টা তো লাভ নাই, আপনি যাইও কি করবেন, বুঝছেন না? বুঝছেন না?
হ্যাঁ যাবো তো, অবশ্যই যাবো, যত দূরেই হোক, এত দূর থেকে আইছি।
হ্যাঁ হ্যাঁ ভিউয়ার্স, এইটা কিন্তু ইন্ডিয়া। এই যে এই পাহাড়, এই যে সোজা যাওয়া যায়, কোনো সমস্যা নাই, কোনো কিছু নাই, মানে কোনো চেক আপ নাই, কিছু নাই, বিএসএফ নাই, কিচ্ছু নাই, তার কাটা নাই, কিচ্ছু নাই। এই যে হাতে হাতে মানে জাস্ট কয়েকটা পাড়া দিলেই হচ্ছে ইন্ডিয়া, কয়েকটা পাড়া দিলেই। তো এখানে আসলে কেন আপনার কোনো রেস্ট্রিকশন নাই, তার প্রমাণ হচ্ছে এখানে যায় কোনো লাভও নাই আসলে আলটিমেটলি। কারণ দেখেন পুরা পাহাড়, ওই পাহাড়, ওই এইখান দিয়ে যায় কি করবেন আপনি? এর জন্যই আসলে এখানে রেস্ট্রিকশন নাই, প্লাস এখানে কাটা তার আর বেড়াও নাই। হ্যাঁ, <laughs> হ্যাঁ, এখানে আসলে কাটা তারার বেড়াও নাই, কোনো রেস্ট্রিকশনও নাই, কোনো বিএসএফ নাই, কোনো বিডিআর নাই, কিচ্ছু নাই। ওই সামনে কয়েকটা ইন্ডিয়ার প্রোডাক্ট দেখলাম, ওগুলোর দাম বেশি, দ্বিগুণ চায়। ওই দ্বিগুণ আপনার ঢাকাতেও সেম দ্বিগুণই প্রাইস প্রায়। তো এই কারণে আমরা দেখলাম যে আসলে এই যে জাস্ট ইন্ডিয়া দেখাইতেছি, এই যে ইন্ডিয়া, এই যে, তাই না, এই যে এই যে এই যে এনতে খালি উঠলে ওই যে পাহাড়। মীর ভাই তাহলে কি? হ্যাঁ
মানুষেরা দেখাচ্ছেন না।
হ্যাঁ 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 হ্যাঁ
সেই নেত্রকোনা কলমাকান্দা উপজেলার পাঁচগাও থেকে আমরা চন্দ্র ডিঙ্গি পাহাড়ে পাদদেশে এসে পৌঁছেছি।
হুম হ্যাঁ
এই হলো চন্দ্রডিঙ্গা পাহাড়।
হ্যাঁ
এখানে লোকমুখে কথিত আছে এখানে বিশাল চন্দ্রগিরি নাও,
হ্যাঁ হ্যাঁ
সর্দারের নাও ডুবছে এখানে।
হ্যাঁ,
এই জন্য এই জায়গাটা, এই পাহাড়টা ওই নৌকার মতো, আদলের
নৌকার মতো একটা আদলে আছে। এবং এটা হচ্ছে ঝর্ণা, তাই তো? এটা কি ঝর্ণা জানি?
এটা হলো চন্দ্রগিরি ঝর্ণা।
গিরি ঝর্ণা। এবং এখন পানি নাই, কারণ শুকনা মৌসুম, আর কি 2-3 মাসের মধ্যে বৃষ্টি হইলেই পানি আসবে, এই হচ্ছে বিষয়। তো আমরা আসলে ইন্ডিয়ার জায়গায় আসে পড়ছি, ওইটা হচ্ছে বাংলাদেশ, ওই যে বাংলাদেশ, আর এই জায়গাটা পুরোটাই ইন্ডিয়ার। আমরা আসলে এই জায়গায় আছি, এই জায়গায় সবাই আছে, আর এই জায়গাটা সেফ, এই কারণেই আছি। তো যেটা দেখতেছেন যে ঝর্ণার পানি নাই, পুরা ফকফকা, তারপরও একটা বট গাছ আছে। এই বট গাছ নাই, তাও একটা বট গাছ আছে, সুন্দর বড় বিশাল বট গাছ। আর আমরা চন্দ্রনাথ এই যে এই ঝর্ণাটা, চন্দ্রগিরি যে ঝর্ণাটা দেখতে চাইছিলাম সেটা দেখলাম। কষ্ট করে আসছি, যদিও পানি নাই, কিন্তু তারপরে এসে দেখলাম, ভাল লাগলো।
আমাদের গাইডই তো আগে গেছে।
হ্যাঁ, তো আমরা পাহাড়ে ওঠার চেষ্টা করতেছি এবং পাহাড়ের পরিবেশটা একটু দেখব। আমরা ট্র্যাক করতে করতে যাওয়ার চেষ্টা করতেছি এবং আসলে এখন বাজে হচ্ছে 5টা।
এখন আমরা যেই ঝর্ণাটা দেখতে গেছিলাম ওই ঝর্ণায় তো পানি ছিল না, পানিটা আসবে। এবং
দেখলেই কইবেন এই জায়গায় আগে আনলেন না কেন।
এখন চলেন দেখি কি বলে রফিজ ভাই। এই রফিজ ভাই বলেন তো, এটা এখানে আমাদেরকে পাহাড়ে উঠাইতেছেন কিসের জন্য?
হ্যাঁ, এটা হলো মমিনের টিলা, লেঙ্গুরা।
হ্যাঁ,
লেঙ্গুরা আসলে মমিনের টিলা বা পার্ক যাকে বলে মমিনের টিলা, বিশাল বড় এক টিলা।
হুম, হ্যাঁ,
মিনিমাম 3 থেকে 4 ঘন্টা সময় লাগে এই টিলাটা পুরো ঘুরে দেখার জন্য।
কিন্তু আমাদের তো এটা সম্ভব না।
আমরা কিছুটা দেখেই ওই পাশ দিয়ে নেমে যাব, ঠিক আছে, নাইমা আমাদের অটোতে চলে যাব।
হ্যাঁ, আচ্ছা,
এই জন্য উপরে রাউন্ডটা, ওই সাইডে কিছু ভিউ আছে।
ও ও, হ্যাঁ
ইন্ডিয়া থেকে যে পানিটা নাইমা এই পুরা টিলাটারে যে চক্কর দিছে, এই ভিউটাও অত্যন্ত সুন্দর, ওইটাই আমরা দেখব।
হ্যাঁ, ওইটাই আমরা দেখব। আচ্ছা, মমিনের টিলা, এবং মমিনের টিলা থেকে আসলে কি দেখা যায়?
আসেন,
হ্যাঁ মামা,
নিচে লেক পানি থাকলে ভালো লাগতো, পানি নাই তো। ওই যে দিকে নামেন, ওই যে ওই দিকে নামাইবা না, তাও আস্তে আস্তে আগে বাড়ো।
হ্যাঁ নামবো। এই হচ্ছে এখান থেকে আসলে পানি এখন নাই, এই কারণে আসলে এই পানির সময় মনে হয় পুরোটা ভরে যায় না।
পানির সময় ভালো লাগে, পুরোটা পানি থাকে।
মমিনের টিলার সব মানে চূড়ায় উঠলাম আমরা, এবং উঠে এই ভিউটা দেখার জন্য কষ্ট হয়েছে, তারপরেও দেখলাম ভালোই লাগলো। এই যে পানির সময় আরো বেশি ভালো লাগবে।
আমরা এখন আছি লেঙ্গুরার কলমাকান্দা উপজেলার লেঙ্গুরার সাত শহীদের মাজার।
বলেন। হ্যাঁ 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 হ্যাঁ
এখানে ইন্ডিয়ান সীমানা 0 পয়েন্টে এই 7 জন মুক্তিযোদ্ধা নিহত হয়েছে, তাদেরকে এখানে সমাধি করা হয়েছে।
হ্যাঁ। আর এটা দেখেন এই পাশে এই যে ইন্ডিয়া, নদী পার হইলেই ইন্ডিয়া।
আর আমাদের হ্যাঁ
আর এই পাশে হচ্ছে এই যে এই গাছগুলোর পরে ইন্ডিয়া, তার মানে দুই পাশ ইন্ডিয়া, সামনেও ইন্ডিয়া, কিন্তু মাঝখান পর্যন্ত হচ্ছে আমাদের হচ্ছে সীমানা।
এই পাশে এই যে গাছগুলোর পরে ইন্ডিয়া, এই যে সামনে ইন্ডিয়া, এই কয়েক বছর
তো বিষয়টা বুঝতে পারেন যে কি অবস্থায় আছি আমরা, কতটুক মানে জায়গায় কোন পরিস্থিতিতে কিভাবে আসছি এখানে, মানে খুব কষ্ট করে আসা হয়েছে, রাস্তাঘাট ভালো না। তো এই হচ্ছে যাচ্ছি আমরা। তো এই হচ্ছে সাত শহীদের মাজার, এবং এখানে আসলে এই যে স্পষ্ট করে লেখা আছে সাত শহীদের মাজার লেঙ্গুরা কামলাকান্দা এর সংস্কার কাজ উদ্বোধন করেন মুশফিকুর রহমান। তো এই হচ্ছে সাত শহীদের মাজার, এবং আমাদের বাংলাদেশের শেষ সীমানা হচ্ছে এই যে এই যে বাংলাদেশ সীমানা শেষ, সীমানা অতিক্রম করবে না আদেশক্রমে অধিনায়ক 31 বিজিবি।
এই যে এখানে দাঁড়ান,
তার মানে এরপরে ইন্ডিয়া, আমাদের শেষ, আমরা শেষ সীমানায় চলে আসছি। এবং দেখেন পরিস্থিতি, এইখানেও ইন্ডিয়া, এইখানেও ইন্ডিয়া, এইখানেও ইন্ডিয়া। তার মানে আমরা কই? শুধু এই জায়গায়। চিন্তা করা যায়? আমির হোসেন, কাঁঠালে খায়া কি মন লাগতেছে?
মধুর মতো লাগছে।
হ্যাঁ
মধু মধু
মধুর মতো মিষ্টি।
আমির ভাই?
হ্যাঁ, আর স্যার 40 টাকার কাঁঠাল স্যার।
হ্যাঁ, এটার দাম 40 টাকা, অথচ মানে এটার
পাহাড়ি কাঁঠাল কিন্তু,
পেঁপেটাও ভালো হয়েছে,
হ্যাঁ
পাহাড়ি কাঁঠাল।
পেঁপেটাও ভালো হয়েছে, কাঁঠালও ভালো।
এই কাঁঠালটা কিন্তু পাহাড়ি কাঁঠাল। আর যে আপনি কিনছে ও কিন্তু উপজাতি।
হ্যাঁ, উপজাতি।
এই কারণেই টেস্টটা ভালো পাওয়া যাইতেছে। সবাই কাঁঠাল খাইতেছে, আমিও কাঁঠাল খাইতেছি। কাঁঠালটার টেস্টটা অনেক অনেক ভালো। দেখেন এটার রোয়াজে মানে সবাই খেয়ে সেই মজা পাচ্ছে।